রাত হলে মানুষ বিছানায় যায় কেন? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো, কারণ রাত হলে বিছানা তার কাছে আসে না। নাম্বার 1, হাত পা নেই তার তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো টাকা। নাম্বার 2, নেই তো শরীর তবু সে ভালো, সে ছাড়া জগৎ কালো। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো আলো। নাম্বার 3, ধোঁয়ায় নিশান যদি জুড়ে দাও, আকাশে অমনি তারে দেখিতে পাও। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ধূমকেতু। নাম্বার 4, এমন কোন পথ আছে যে পথে কোনোদিন কোনো মানুষ যেতে চায় না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো মৃত্যুপথ। নাম্বার 5, সুঁড় দিয়ে কাজ করি নই আমি হাতি, পরের উপকার করি তবু খাই লাথি। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ঢেকি। নাম্বার 6, এক হাত গাছটা তাতে ডাল আছে পাঁচটা। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো হাত। নাম্বার 7, এমন কোন জিনিস আছে আপনি করেন কিন্তু তাকে স্পর্শ করতে পারবেন না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো টেনশন। নাম্বার 8, একখান লম্বা দুইখান গোল, চুলটা ধইরা টাইনা তোল। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো দাড়িপাল্লা। নাম্বার 9, আট পায়ে চলি চার পায়ে বসি, কুমিরও নই বাঘও নই, আস্ত মানুষ গিলি। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো পালকি। নাম্বার 10, 10 মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে হেঁটে যায় সে এক বাবু। বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো ছাতা। নাম্বার 11, এ ঘরে যাই ও ঘরে যাই, দুমদামাইয়া আছাড় খাই, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ঝাড়ু। নাম্বার 12, যে মুখে খায় সে মুখে হাগে, এই প্রাণী নিত্যরাত জাগে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বাদুড়। নাম্বার 13, সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মেঘ। নাম্বার 14, চক থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পেঁয়াজ। নাম্বার 15, কাঁচাও খাও পাকাও খাও, খাইতে বড় মিষ্টি, আমি যদি খাইতে বলি চটে গিয়ে করো অনাসৃষ্টি, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কলা। নাম্বার 16, ছোট্ট একটি ঘরে টুপি পরা সৈন্য বাস করে, রেগে গেলে আগুন জ্বেলে ধরে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো দেশলাই। নাম্বার 17, সূর্য পৃথিবীতে অনেক কিছু দেখেছে, কিন্তু এমন কোন জিনিস আছে সূর্য কোনোদিন দেখেনি, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো অন্ধকার। নাম্বার 18, এমন কোন জিনিস আছে ঘরের এক কোণে বসে সারা পৃথিবীর দৃশ্য দেখায়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টিভি। নাম্বার 19, ছোট্ট ছোট্ট গাছখানি তাতে কত ফল ধরে, একটি যদি খাও তবে আহা উহু করে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বোম্বাই মরিচ। নাম্বার 20, এমন কোন জিনিস যেটা 5 বেটায় ধরে 32 বেটায় করে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ভাত খাওয়া।